দেখুন, দক্ষিণ শেরপুর শিশু শিক্ষা কেন্দ্র, এটা হচ্ছে বাদুড়িয়ায়, উত্তর 24 পরগনার বাদুড়িয়ায়। সেই স্কুলে চারজন শিক্ষক, চারজন শিক্ষকের মধ্যে তিনজন অবসর নিয়ে নিয়েছেন, একজন অসুস্থ, আসেনি না। বুঝতে পারছেন, স্কুল চালুর দাবিতে পড়ুয়াদের বিক্ষোভ। তাই দেখুন তালা লাগানো, মানে স্কুলটাই ভোগে চলে গেছে প্রায় বলা যায়। বাদুড়িয়ার শেরপুর। কথা বলবো, প্রতিনিধি কাছে যাব, অনুপমের কাছে যাব। অনুপম, এই মুহূর্তে যা শুনছি তাতে তিনজন অবসর নিয়েছেন, একজন অসুস্থ। কেউ জানে? প্রশাসনের ওখানে শিক্ষা দফতর বা পঞ্চায়েত কেউ জানে?
হ্যাঁ দেখো অয়নদা, এই যে বাদুড়িয়ার যদুরহাটি দক্ষিণ শেরপুর শিশু শিক্ষা কেন্দ্র যেটা, এটা এইখানে চারজন শিক্ষক ছিল এবং প্রায় 170 থেকে 80 জন পড়ুয়া ছিল, ছাত্রছাত্রী ছিল। কিন্তু গত 2 বছর ধরে, 2 বছরের মধ্যে তিনজন শিক্ষক তারা অবসর গ্রহণ করেন এবং একজন যে শিক্ষক ছিল তিনিও বেশ কয়েক মাস আগে তিনি অসুস্থতার কারণে স্বেচ্ছায় অবসর নেয়।
ঠিক,
এরপর কিন্তু স্কুল বন্ধ হয়ে যায় এবং এখানকার যে ছাত্রছাত্রীরা তারা কিন্তু প্রায় 2 কিলোমিটার দূরে একটা স্কুলে গিয়ে সবাই ভর্তি হচ্ছে এবং যেহেতু বর্ষা বৃষ্টির মধ্যে কিন্তু বাচ্চাদের কিন্তু প্রায় 2 কিলোমিটার দূরে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা যাওয়া এটা কিন্তু একটা বড় সমস্যা
অবশ্যই সমস্যার, কিন্তু আমি বলছি যে এরকম একটা স্কুল সেটা একেবারে অচল হয়ে যাচ্ছে, কে জানে, কারা এর দায়িত্বে?
বিষয়। কিন্তু আমরা এখানকার যে এসইও আইয়ুব আলী তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। তিনি যেটা একদম পরিষ্কার জানিয়েছেন যে এই স্কুলে শিক্ষকের জন্য স্কুলটা বন্ধ হয়ে গেছে এবং তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে যদিও এই মুহূর্তে কোনো শিক্ষকের রিক্রুটমেন্ট নেই, সেই জন্য এই স্কুলে কোনো শিক্ষক শিক্ষিকা এক্ষুনি দেওয়া যাচ্ছে না।
আমরা কি কারো কাছে গিয়েছিলাম? আমি আসবো তোমার উত্তরে, তবে স্থানীয়রা কি বলছেন, মানে অভিভাবকরা কি বলছেন দেখি।
এই স্কুলে বাচ্চাদের 170টা বাচ্চা ছিল, চারজন শিক্ষক ছিল। শিক্ষকের মধ্যে একজন ছিল বলে সে অবসর নিয়েছে। এত বাচ্চা সে সামলাতে পারছিল না, সেই জন্য সে বললো আমি একা অবসর, আমাদের যদি বাচ্চা নিয়োগ দেয় 2 কিলোমিটার দূরে ছোট ছোট পিপির বাচ্চা, তারা যেতে পারছে না, মা এখানে অভাবের জায়গা, তারাও একা একা নিয়ে যেতে পারছে না, কাজে কর্মে ব্যস্ত। আমি অনুরোধ করছি যে এখানে আবার শিক্ষক নিয়োগ হয়ে।
ছোট ছোট পড়ুয়া, একেবারেই তাই, তাদেরকে নিয়ে যেতে হচ্ছে অনেক দূরে। তারা কি বলছে দেখুন, এই ছোট ছোট বাচ্চারা একেবারে।
আগে আমি এই স্কুলেই পড়তাম, কিন্তু এখানে শিক্ষক মহাশয় নেই বলে আমি অনেক দূরে স্কুলে যেতে হয় এখন আমাদের।
এই স্কুল কি বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, এই স্কুল আর কদিন আগেই বন্ধ হয়ে গেছে।
তোরা এখন কি চাইছিস?
আমরা এখন শিক্ষক চাই।
অবশ্যই
স্কুলটা যাতে খোলে।
হ্যাঁ।
তাড়াতাড়ি কাছাকাছি স্কুল, তাড়াতাড়ি হবে, এটাই তো স্বাভাবিক। এখানে পড়াশোনা করছিল, কিন্তু পড়াশোনাটা লাটে উঠলো। আমরা কি কারোর সঙ্গে কথা বলেছিলাম অনুপম?
আমরা কিন্তু অবশ্যই কথা বলেছিলাম। আমরা এখানকার যে এসইও আয়ুব আলী জানান, তার মানে সমিতি এডুকেশন অফিসার আয়ুব আলী, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম।
হ্যাঁ,
তিনি যেটা পরিষ্কার ভাষায় জানিয়েছে যে এই স্কুলটা শিক্ষকের অভাবে বন্ধ হয়ে গেছে, কিন্তু তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে, কিন্তু যেহেতু এই মুহূর্তে কোনো শিক্ষকের রিক্রুটমেন্ট নেই, সেই জন্য এই স্কুলে কোনো শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্ট দেওয়া যাচ্ছে না।
আমরা নিশ্চয়ই আশা করব দ্রুত এখানে শিক্ষক নিয়োগ হবে এবং স্কুলটা তৈরি হবে।
কিন্তু
কথা বলেছিলাম যিনি অফিসার, এডুকেশন অফিসার, তিনি কি বলছেন দেখুন।
না, আমার ওখানে তো কোনো টিচার নেই, একজন দিদিমণি ছিলেন, উনি শারীরিক অসুস্থতার জন্য উনি রিজাইন দিয়ে দিয়েছেন। এবার ওখানে যে দক্ষিণ শেরপুর এফপি স্কুল, ওই এফপি স্কুলে আমি বলেছি বাচ্চাদের অ্যাডমিশন করিয়ে দিন, বাচ্চাদের যাতে কোনো প্রবলেম না হয়। টিচার না থাকলে পড়াবে কে? টিচার তো নেই না। টিচার আমাদের রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে করাই। আমাদের ভ্যাকান্সি ডিটেলস দেওয়া হয়েছে, ওনারা এখনো পর্যন্ত কোনো স্টেপ নেননি। আমাদের এখন রিক্রুটমেন্টের কোনো খবরই নেই। আমার এরকম করে শুধু দক্ষিণ শেরপুর না, আরো বেশ কয়েকটা স্কুল আছে যেগুলো আমার টিচারের জন্য প্রায় বন্ধ হয়ে গেছে।
যাই হোক, আমরা আশা করব স্কুলটা খুলবে।